তো গাইস, অনেকদিন হলো, বেশ কদিন ধরে অদ্রিত রায়ের খুব ভালো বন্ধু বা বান্ধবী, সে কিন্তু ভাই চর্চায় আছে, ঠিক আছে? I mean, আমি কথা বলছি তন্বী লাহা রায়, যেমনটা কি তোমরা দেখতে পাচ্ছ তার ফটো। তো তাকে নিয়ে একটা আর্টিকেল এসেছে, চলো পড়ে নেওয়া যাক ব্যাপারটা কি, চলো দেখে নিই। তো আর্টিকেলের টাইটেল হচ্ছে, তো আর্টিকেলটা এসেছে anandabazar.com থেকে, ডট কমের পক্ষ থেকে। টাইটেল হচ্ছে বা হেডলাইন হচ্ছে, যখন নিজেকেই নিজে ভালোবাসতে পারো তখন অন্যদের থেকে ভালোবাসা খুঁজে লাভ, তন্বী কি বিরহে? তবে হ্যাঁ, তন্বীর কিন্তু ব্রেকআপের রিউমার উঠেছিল, ঠিক আছে, উঠেছিল, বা হয়তো এটাই হয়তো সত্যি, we don't know, but চলো আর্টিকেলটা করা যাক। হঠাৎ শৃঙ্গারে মত্ত তন্বী লাহা রায়, চোখের কোলে ঘন কাজল, কপালে টিপ, ঠোঁট রাঙিয়েছেন লিপস্টিকে, অলঙ্কারে নিজেকে সাজানোর পরে কার যেন অপেক্ষায় তিনি, যেন কেউ তার সৌন্দর্যের তারিফ করবে। তন্বী চুল খোলা রাখবেন নাকি ঘাড়ের কাছে খোঁপা রাখবেন, খোঁপা জড়াবেন? দ্বিধায় দুলতে দুলতেই খেয়াল করলেন যার প্রশংসার আশায় তিনি, তারই মনোযোগ নেই। ব্যাপারটা কি ভাই, এত পোয়েটিকভাবে লিখেছে, কুছ তো গড়বড় হ্যায়। তন্বীর চোখে অভিমানের মেঘ, সেই মেঘ বুঝি কান্না হয়ে ঝরব ঝরব ঝরব। মনের কোন গোপন ব্যথা বুঝি ফাঁস এভাবেই। কিছু কি ঘটেছে তার সঙ্গে? দেখো, এতদিনে যেটা বুঝতে পারলাম কিছু তো একটা ঘটেছে, ঠিক আছে? কারণ তন্বী হ্যাঁ যেমন স্ট্যাটাস পোস্ট ক্যাপশন দিচ্ছে, দেখে তো মনে হচ্ছে কিছু একটা ঘটেছে, কিছু একটা ঘটেছে, কোনো হয়তো মনোমালিন্য চলছে বা কিছু একটা হয়েছে, ঠিক আছে, সামথিং সামথিং ঘটেছে, এটা তো শিওর। নাহলে হঠাৎ করে ভাই একটা হাসি খুশি মেয়ে এরকম স্যাড, এরকম সাসপিসিয়াস স্টোরি ক্যাপশন লিখতে পারে না, ঠিক আছে? চল বাকিটা পড়ে নিই।
টেলিপাড়ায় কানাকানি, রাজদীপ গুপ্তের সঙ্গে তার সম্পর্কে নাকি ছায়া পড়েছে। তারই কি বহিঃপ্রকাশ তাহলে এই ভিডিও বার্তায়, যেখানে অভিমানী তন্বী একসময় বিদ্রোহিনী। তিনি জানতে চেয়েছেন যে মনোযোগ আশা করেছিলে সেই মনোযোগ কি তুমি পাওনি? যে সততা পাওনা ছিল তোমার সেটাও বুঝি মেলেনি? কেউ তোমার প্রশংসাও করে না। যারা এই অভিজ্ঞতার পথ পেরিয়ে ক্রমশ নিজেদের অনুভূতি লুকাতে শিখে গিয়েছেন তাদের প্রতি তন্বীর পরামর্শ, নিজেকে ভালোবাসো মেয়ে, নিজের মতো করে সামনে এগিয়ে চলো। ভাই নিশ্চয়ই কিছু হয়েছে, এত কিছু যখন ঘটেছে ভাই, আমি ড্যাম শিওর কিছু ঘটে গেছে, ঠিক আছে? এটা খারাপই। আর I think বেশি দিন তারা রিলেশনে ছিল না, কম মাস ছিল, খুব বেশি দিন নয় মনে হচ্ছে। I think না, খুব বেশি হবে না। I think breakup হয়ে গেছে তাদের, I think so. যদি নিজেই নিজেকে ভালোবাসতে পারো তাহলে অন্যের ভালোবাসার প্রত্যাশী কেন? অভিনেত্রীর মতে যা সঠিক তাকেই আঁকড়ে ধরতে হবে, তবেই জীবনে শান্তি। বুঝতে পেরেছি। তার মানে ভাই কিছু তো ঘটেছে, কিছু তো ঘটেছে, ঠিক আছে, তন্বীর জীবনে। তা না হলে এতটা বেদনা ব্যক্ত হতে পারে না, ঠিক আছে? কিছু তো ঘটেছে, I think কিছু তো ঘটেছে। I think breakup হয়ে গেছে এদের। তবে এখনও কিন্তু প্রোফাইল থেকে পিকচারগুলো এখনও ডিলিট হয়নি, রেখে দিয়েছে। হয়তো করতে চায়নি, হয়তো পরে গিয়ে হয়তো ডিলিট করে দেবে মেবি, বা হয়তো রেখেও দিতে পারে। কিন্তু সেখানে খুব কোজি কোজি কিছু পোজেস আছে কিন্তু, ঠিক আছে, কোজি কোজি কিন্তু ফটোস আছে। যদি ব্রেকআপ সত্যি সত্যি হয়ে যায় তাহলে কিন্তু সে ডিলিট করবে এক না একদিন। আপাতত রেখে দিয়েছে, হয়তো পরে হয়তো ডিলিট করবে। বাকি এ বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.